আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি sweet ডেজার্ট লোকোমাদাস। এটা আপনারা তৈরি করে রাখতে পারেন আর তৈরি করে রাখার পর বাচ্চাদের টিফিনের জন্য দিতে পারেন, আর চাইলে হালকা নাস্তায় চা কিংবা কফির সাথে খেতে পারেন। আশা করি আমার আজকের এই sweet ডেজার্ট রেসিপিটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এন্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। অনবরত নাড়তে থাকবো, অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে বলক আসার আগ পর্যন্ত। আর এই শিরাটা খুব বেশি ঘন হবে না, হালকা ঘন হবে, এক তার কিংবা দুই তার হবে না। বলক এসে গেছে, দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ লেবুর রস, যাতে শিরাটা ক্রিস্টাল না হয়ে যায়। এখন 4 থেকে 5 মিনিট রান্না করব। 5 মিনিট হয়ে গেছে আর এর মধ্যে শিরাটা অনেকটা ঘন হয়ে গেছে। আমি চুলাটাকে অফ করে দিব। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ পাউডার সুগার, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ ড্রাই ইস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব। সব কিছু যখন ভালোভাবে মিশানো হয়ে যাবে তখন কুসুম গরম পানি অ্যাড করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। আর মনে রাখবেন, কুসুম গরম পানি দিয়েই এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করতে আমার প্রায় 1/3 কাপ পরিমাণ পানি লেগেছে। আমি 1 কাপ পানি নিয়েছিলাম, সেখান থেকে 5 টেবিল স্পুন পরিমাণ পানি বেশি হয়েছে। আর ব্যাটারটা ঠিক এরকম থাকবে। এখন একটা প্লাস্টিক র্যাপ দিয়ে আমি এটাকে ঢেকে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। আর এই 2 থেকে 3 ঘন্টা এটা ফুলে ডাবল হয়ে যাবে। ফিরে এলাম 3 ঘন্টা পর। লক্ষ্য করুন, দুটা ফুলে ডাবল হয়ে গেছে। আর সবথেকে ভালো হয় যদি আপনারা এটাকে একটা গরম জায়গা রাখেন, তাহলে এটা ইজিলি ফুলে যাবে। এখন এটাকে আবারও আমি খুবই ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। ভাজার জন্য আমি নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। মিডিয়াম হিটে আমি তেলটাকে গরম করে নিয়েছি। এখন অল্প অল্প ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিব। আপনারা যতটুকু ছোট বড় করে তৈরি করতে চান সে অনুযায়ী দিবেন। আর অল্প একটু ব্যাটার দিলেই লক্ষ্য করুন এটা ফুলে ডাবল হয়ে যাচ্ছে। এইভাবে আমি সবগুলো দিয়ে দিব।
যখন সবগুলো খুবই ভালোভাবে দেওয়া হয়ে যাবে তখন এগুলোকে উল্টিয়ে পাল্টে দিতে হবে। এগুলোকে আমি লালচে গোল্ডেন করে ভেজে নিব। লক্ষ্য করুন লালচে গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি আর উঠিয়ে সরাসরি ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি আর ভেজে নেওয়ার পর শিরার মধ্যে দিয়ে দিলাম। তারপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে শিরার মধ্যে 2 মিনিট রাখতে হবে। 2 মিনিট হয়ে গেছে। এখন একটা চিমটার সাহায্যে আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। এই সুইট ডেজার্টটা খেতে অনেক মজা আর এটা উপর থেকে অনেক ক্রিস্পি হয় আর এর যে ক্রিসপিনেসটা সেটা অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হয়। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসছি অন্য কোনো দিন নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।